সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আব্দুল কাদের বালিকা দাখিল মাদ্রাসা। আব্দুল কাদের বালিকা দাখিল মাদ্রাসায় প্রথম শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রী ভর্তি চলছে। মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: ডাক্তার আব্দুল কাদের বালিকা দাখিল মাদ্রাসায় ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার এক সুবর্ণ সুযোগ। প্রাকৃতিক সুন্দর ও মনোরম পরিবেশে সুদক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা, অপেক্ষাকৃত দুর্বল শিক্ষার্থীদের বিশেষ ক্লাসের ব্যবস্থা। ডাক্তার আব্দুল কাদের বালিকা দাখিল মাদ্রাসায় প্রতি বছর দরিদ্র একশত পঞ্চাশ জন শিক্ষার্থীকে স্কুল ড্রেস প্রদান করা হয়। বার্ষিক শিক্ষা সফরের ব্যবস্থা রয়েছে। বিশেষ প্রয়োজনে অনলাইনে ক্লাস নেওয়া হয়। নিয়মিত ক্লাস করলে কোনো ছাত্রীকে প্রাইভেট পড়তে হয় না। ডাক্তার আব্দুল কাদের বালিকা দাখিল মাদ্রাসায় বিনা বেতনে লেখাপড়ার এক সুবর্ণ সুযোগ। নির্ধারিত হারে গরিব ও মেধাবী ছাত্রীদের উপবৃত্তি প্রদান করা হয়। গার্লস ইন স্কাউট সহ সকল প্রকার খেলাধুলার ব্যবস্থা। শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে নিয়মিত অভিভাবকদের সাথে পরামর্শ করা হয়। বিগত পাঁচ বছরের অষ্টম ও দশম শ্রেণীর বোর্ড পরীক্ষার ফলাফল সন্তোষজনক। আনুষ্ঠানিকভাবে বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ ও শ্রেণীতে প্রথম স্থান অধিকারীকে বিশেষ পুরস্কার প্রদান। দিনী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য আপনার আদরের কন্যা সন্তানকে আজই ডাক্তার আব্দুল কাদের বালিকা দাখিল মাদ্রাসায় ভর্তি করার জন্য অনুরোধ করছি। ভর্তির সময় সকাল দশটা হতে বেলা একটা পর্যন্ত মাদ্রাসা অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। প্রচারে মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সুপার ডাক্তার আব্দুল কাদের বালিকা দাখিল মাদ্রাসা, পাংশা, রাজবাড়ী। প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত এক দুই আট আট চার পাঁচ নয় এক। মেধা বিকাশের এক অনন্য সেরা মাধ্যম ডাক্তার আব্দুল কাদের বালিকা দাখিল মাদ্রাসা।
একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতা আমল নামায় অর্ধেক জমা রায়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।